আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে এমন মজার একটি রেসিপি শেয়ার করব যেটা আপনারা এর আগে কখনোই খাননি। আর এইভাবে এই কাকরোল যদি আপনারা রান্না করেন তাহলে বাসার লোকজন একবার খেয়ে আবারও খেতে চাইবে। এটা হলো কাকরোলের রেসিপি। অনেকেই কাকরোল খেতে চায় না, আপনি যদি এইভাবে রান্না করে দেন সে বুঝতেই পারবে না যেটা কাকরোল খাচ্ছে না অন্য কিছু, এবং সে আপনার কাছে বারবার খেতে চাইবে। চলুন তাহলে দেখে নেই কিভাবে এটি তৈরি করেছি। প্রথমে আমি কাকরোলের মাঝখান থেকে কেটে নিয়েছি আর এগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখন একটি কড়াইয়ের মধ্যে লবণ এবং সামান্য পরিমাণ হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। কাঁকরোলগুলো সত্তর পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে এরকম অবস্থায় একটি চামচের সাহায্যে পানি ঝরিয়ে তারপরে তুলে নেব আর ঠান্ডা হতে দিব। যখন এগুলো ঠান্ডা হয়ে যাবে তখন দেখুন আমি চামচের সাহায্যে কিভাবে মাঝখানে বিচিগুলো তুলে নিচ্ছি। প্রথমে পেছন সাইড দিয়ে একটু আলগা করে নেব বিচিগুলো, তারপরে চামচ দিয়ে ভালোভাবে এর বিচিগুলো উঠিয়ে নেব। আর কাঁকরোলের বিচি এমনিতেই একটু শক্ত হয়, এর জন্য বিচিগুলো উঠিয়ে ফেলে দেব। আর আপনাদের কাঁকরোল যদি নরম হয় তাহলে কিন্তু কাঁকরোলের বিচি দিয়েও তৈরি করতে পারেন। তো আজকে আমি এই রেসিপিটা করব মুরগির মাংসের কিমা দিয়ে। তো এখানে আমি মুরগির বুকের মাংসের কিমা করে নিয়েছি পরিমাণ মতো। আপনারা আপনাদের কাঁকরোল যে পরিমাণ আছে ওই পরিমাণ মতো করে নেবেন। তারপরে এখানে আমি হাফ চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা এবং জিরা আর পরিমাণ মতো লবণ সব কিছু একত্রে দিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে নিয়েছি কিউব করে কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ। আর সাথে এখন দিয়ে নেব এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এক চামচ পরিমাণ বেসন। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন এখানে আমি সামান্য পরিমাণ হাফ চামচের মতো আদা বাটা আর হাফ চামচের মতো রসুন বাটা দিয়ে নেব। আর সাথে দিয়ে নেব এক টুকরা পরিমাণ লেবু। লেবুটা দেওয়ার কারণে কিন্তু এটার ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি সব কিছুই হাতের সাহায্যে একটু ভালোভাবে মেখে নেব। আর সব কিছু মাখানো হয়ে গেলে এটাকে আমি এখন কাঁকরোলের ভিতরে ভরে নেব। এখন পুরটাকে আমি পরিমাণ মতো করে নিয়ে তারপরে কাঁকরোলের ভিতরে দিয়ে ভালোভাবে চারপাশ থেকে এটাকে লাগিয়ে দিব। দেখতে পারতেছেন আমি কিভাবে করতেছি। আমি আরেকটা করে দেখাচ্ছি, একদম সহজ। আর এটা তৈরি করা যেমন সহজ, এটা খেতে কিন্তু তেমনই সুস্বাদু। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এটা আপনারা ভাতের সাথে অথবা এমনিও শুধু শুধু খেতে পারবেন, চায়ের সাথে বা এমনি খেতে পারবেন pakora র মতো। তো আমার সবগুলো কাঁকরোলই কিন্তু তৈরি করা শেষ, এখন ভেজে নেওয়ার পালা।
তো চুলায় আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়ে উল্টো করে কাঁকরোলগুলো দিয়ে দিব। প্রথমে একটা সাইড ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে উল্টো করে আবার অপর সাইড ভেজে নেব। যেহেতু কাঁকরোলগুলো আগে থেকেই সেদ্ধ করা, তাই এটাকে আর ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিতে হবে না, শুধু কিমাটা সিদ্ধ হয়ে গেলেই হবে। আর এটা ভাজার জন্য একদম মিডিয়াম টু লো আঁচ দিয়ে তারপরে ভেজে নেব। হাই হিটে ভাজলে কিন্তু আবার কিমাটা সেদ্ধ নাও হতে পারে, তাই মিডিয়াম টু লো আঁচে উল্টাপাল্টা করে দুই সাইডই ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এটি তৈরি করা একদমই সহজ, কোনো কঠিন কাজ না, বাসায় কিন্তু তৈরি করে নিতে পারেন। আর বাসায় যদি আপনারা নতুন নতুন রেসিপি তৈরি করে সবাইকে দেন, সবাই অনেক খুশিও হবে আর আপনার প্রশংসাও করবে। একই ধরনের খাবার কিন্তু বারবার খেতে ভালো লাগে না। খুব সহজে আমি কাঁকরোলের এই রেসিপিটা তৈরি করে নিলাম। আর এই ধরনের সহজ সহজ রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।